অনেকেই প্রশ্ন করেছিলেন এই ওয়ার্ড্রোবটা আমি কত টাকা দিয়ে কিনেছি, ফ্রিজে আমি যে বাস্কেটগুলোতে খাবার রাখি, কিচেনে যে কাচের জারগুলোতে আমি মশলা রাখি, যে হাঁড়ি পাতিলগুলো আমি ইউজ করি, এগুলো আমি কোথা থেকে কিনি বা কেমন প্রাইস হয়ে থাকে, সবাইকে আলাদা করে উত্তর দেওয়া সম্ভব হয় না। আজকের ভিডিওতে আপনারা 90%-এর ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি কিন্তু এরকম কাচের জারেই আমার কিচেনের হলুদ, লবণ, মরিচ, চাল, ডাল এগুলো রাখার চেষ্টা করি। আপনারা দেখেছেন প্লাস্টিকটা আমি খুব একটা ব্যবহার করি না, তবে ওই যে মাঝে মধ্যে ব্যবহার করতে হয়, তবে আমি না ব্যবহার করার একদমই চেষ্টা করি। যা কিছুই আজকের ভিডিওতে দেখাবো সব কিছুরই কিন্তু আমি প্রাইস দেখিয়ে দিয়েছি। অনেক আপু বুঝতে পারেন না, ভাবেন এই শোরুমটা আমার, স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাকে ইনবক্সে বলেন যে এটার প্রাইস কত, ওইটার প্রাইস কত। আপনাদেরকে ভিডিও করে দেখানোর একটাই কারণ, আপনারা আমার আলাদা আলাদা জিনিসপত্র নিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে জিজ্ঞাসা করেন এটা কোথা থেকে কিনেছি বা আপু এটার প্রাইস কেমন, হয়তো আপনাদের কাছে ভালো লাগে, যাদের কাছে ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। তো আপনাদের সুবিধার্থে ভাবলাম একদিন একটা ভিডিও করে দেখাই, একটু খেয়াল করে দেখতে পারবেন এর ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু আমার ঘরে আছে। আপনারা এই যে কাঠের ঢাকনাওয়ালা এই জারগুলো আমাকে অনেক প্রশ্ন করেছেন এগুলো আমি কোথা থেকে কিনি, এগুলার ম্যাক্সিমামই আমার বেস্ট বাই থেকে কেনা, তবে আমি কিছু মার্কেট থেকেও কিনেছিলাম। যখন বেস্ট বাইতে এসে অ্যাভেলেবেল পাই না তখন আমি মার্কেট থেকেও কিনি। কাচের ঢাকনা দেওয়াগুলো কিন্তু একটা আছে হচ্ছে প্লাস্টিকের, একটা আছে হচ্ছে কাচের। তো যেই বাস্কেটগুলো দেখিয়েছি ওইগুলোও আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন। আবার আমার ফ্রিজের বক্সগুলো যেগুলো ওভেন প্রুফ সেগুলোর কথাও জিজ্ঞাসা করেন, সেগুলোও আমি কিন্তু বেস্ট বাইতে থেকেই নিয়ে থাকি। এখানে যে ব্ল্যাক কালার ট্রেটা দেখালাম, আর এই ছোটো ছোটো বাস্কেটগুলোতে কিন্তু আমি ফ্রিজে বিভিন্ন টাইপের খাবার রাখি, ফল, সবজি, তারপর আইসক্রিম রাখি, আরও প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে না। এই টাইপের বক্স নিয়ে নিয়ে আপনারা কিন্তু আপনাদের জিনিসগুলো খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারেন। সাজানো গোছানো থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, নিজের মনের ভিতর একটা শান্তি লাগে। এই বাস্কেটটা অনেকক্ষণ ধরে নিব কি নিব না ভাবতে ভাবতে এর পরবর্তীতে আর আমার নেওয়া হয় নাই। ওই দিন আমার হাতে একটু বেশি জিনিসপত্র হয়ে গিয়েছিল, 375 টাকার মতো প্রাইস ছিল। ওগুলোতে আপনারা চাইলে বাচ্চাদের খাবার রাখতে পারেন, কিচেনের আলু পটল এগুলো রাখতে পারেন। আর এই লন্ড্রি বাস্কেটগুলো তো আমার ঘরে দুটো তিনটে আছে, আমি এগুলোতে মেহেরিমার খেলনা রাখি, আবার আমি লন্ড্রি করতে যে কাপড়গুলো দিব সেগুলোও রাখি। এই জিনিসগুলো খুবই হেল্পফুল, একদম অল্প টাকার ভিতরেই পাওয়া যায়। এখানে আমি আপনাদেরকে বেশ কিছু ওয়ার্ড্রোব দেখাচ্ছি, এগুলোর মধ্যে যদি ভালো লাগে সেগুলোও দেখতে পারেন। আর মেহেরিমার যে ওয়ার্ড্রোবটা আমি নিয়েছিলাম শুরুতেই দেখতে পেয়েছেন, ওইটা আমি 3300 টাকাতে নিয়েছিলাম বেস্ট বাই থেকে। ওইটা অনেক বেশি কাজের, যারা স্টুডেন্ট আপু আছেন, হয়তো মেসে থাকেন বা হলে থাকেন, তারা কিন্তু চাইলে ওরকম ছোটো একটা ওয়ার্ড্রোব নিতে পারেন। অথবা যাদের ঘরে বাচ্চা আছে, আমি চাই না মেহেরিমা আমাদের বড়দের ওয়ার্ড্রোব থেকে জিনিসপত্র পাড়তে গিয়ে ওর গায়ে ফেলে টেলে দিক, সেজন্য আমি ওর ওয়ার্ড্রোবটা আলাদা করে দিয়েছি। ওর জিনিসগুলো ও এলোমেলো করে না, একটা একটা ওর একটা একটা জিনিস আলাদা আলাদা করে রেখে দিয়েছি, ওর জন্য সুবিধা হয় আর আমাকেও বারবার বিরক্ত করে না ওর জিনিসপত্রগুলো নেওয়ার জন্য। তো এখানে যেগুলো দেখিয়েছি সবগুলোর কিন্তু আমি সঙ্গে প্রাইস দেখিয়ে দিয়েছি। আর আমার স্টিলের হাঁড়ি পাতিলগুলো দেখে আপনারা অনেক প্রশ্ন করেন আমি কোথা থেকে কিনি। তবে অনেকেই আবার বলেন যে বেস্ট বাইতে এসে বেশি দাম। দেখেন আপনাদেরকে একটা কথা বলি, আপনি যত সস্তায় কিনবেন ততই বারো অবস্থা হবে। একটা কথা আছে না, সস্তার জিনিস কিন্তু খুব বেশি দিন টিকে না। আপনি ভালো একটা অ্যামাউন্টের টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, দেখবেন ওইটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর একদম যত সস্তায় খুঁজবেন তত তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার কিচেনের একটা একটা জিনিস আমি মার্কেট থেকে কিনেছি, আবার বেস্ট বাই থেকে কিনেছি। তবে আমি অনলাইন পেজ থেকে কিন্তু খুবই কম কিনেছি, কারণ অনলাইন পেজগুলোর উপর খুব একটা ভরসা করা যায় না। দেখায় এক টাইপের প্রোডাক্ট, দেয় আর এক টাইপের প্রোডাক্ট। তবে একটা পেজ থেকে নিয়েছিলাম, ওগুলো বেশ ভালো ছিল। আর আমি সরাসরি গিয়ে কিনতেই আমার বেশি ভালো লাগে, তাতে নিজেরও দেখা হয়ে যায় আর হাত দিয়ে ধরলেই প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু অনেকটাই বোঝা যায়। তো আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট এখান থেকে নেওয়া। আপনারা চাইলে যে কোনো বেস্ট বাই শোরুমে ভিজিট করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।